বাংলা রিক্সা ভাইরা, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। বাংলা রিক্সা এই আধুনিক যুগে এসে মানুষ যদি মানুষের ঘাড়ে চড়ে, এটা দেখতে কেমন দেখা যায় ভাই? আধুনিক যুগে এসে যদি মানুষ মানুষের ঘাড়ে চড়ে, একটা মুরব্বী মানুষ একটা যুবক ছেলেরে বাংলা রিক্সায় করে চালায় নিয়ে যাচ্ছে, এটা দেখতে দৃষ্টিকটু মনে হয়। বাংলা রিক্সা ভাইদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, আক্ষেপ নাই। হ্যাঁ, আমরা ভাই ভাই। কিন্তু এই যে, এই দেখেন আমার এক ভাই রিক্সা চালা যাচ্ছে, হ্যাঁ, কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে নিয়ে যাচ্ছে, কেন নিবে? আধুনিক যুগে এসে, হ্যাঁ, যখন উন্নত যানবাহন তৈরি হয়েছে, কেন এই কষ্ট তারা করবে? এই জন্য আমরা আপনাদের সকলের কাছে, বিশেষ করে সাংবাদিক ভাইদের কাছে আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আপনারা অটো রিক্সার সুনির্দিষ্ট কিছু উপকারিতা আছে, যেটা আমরা আস্তে আস্তে প্রকাশ করব। হ্যাঁ, এই উপকারিতাগুলো মানুষের দ্বারে দ্বারে আপনারা একটু পৌঁছে দিবেন আমাদের হয়ে। আপনি দেখেন এখানে ল্যাংড়া, খোঁড়া, প্রতিবন্ধী, মহিলা, এই সমস্ত লোকজন, আমরা সত্য বলছি কি মিথ্যা বলছি আপনারা একটু বাস্তবে দেখেন। হ্যাঁ, এই সমস্ত লোকজন এই অটোরিকশা চালিয়ে তাদের জীবিকা নির্বাহ করছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। আর সবচেয়ে আশ্চর্য লাগে, আমরা এমন দেশে বসবাস করি যেখানে 12 লক্ষ অটোরিকশা ঢাকা সিটিতে চলাচল করে। এই 12 লক্ষকে আপনি কমপক্ষে এক একজন ফ্যামিলিতে যদি দুইজন ছেলে মেয়ে থাকে, মা বাপ থাকে, কমপক্ষে ছয়জন থাকে, সেখানে আমি অ্যাভারেজ চারজন ধরলাম, 4 বরং 48 লক্ষ লোক। 48 লক্ষ লোকের রিজিক যদি আপনি 3 দিনে শেষ করে দেন, এটা কেমন সিদ্ধান্ত? আমরা অবশ্যই, অবশ্যই আমরা হাইকোর্টের নির্দেশনাকে, হাইকোর্টের রায়কে আমরা অবশ্যই সম্মান জানাই, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে আমরা সম্মান জানাই হাইকোর্টের নির্দেশনাকে, হ্যাঁ, সর্বোচ্চভাবে সম্মান জানাই, কিন্তু 3 দিনের ভিতরে আপনি 48 লক্ষ, 3 দিনের ভিতর আপনি 48 লক্ষ মানুষের রিজিকের উপরে হাত দিচ্ছেন, এটা কেমন সিদ্ধান্ত? আমি হাইকোর্টের রায়কে, মহামান্য আদালতকে এই রায়ের বিষয়ে পুনর্বিবেচনা করার জন্য আমাদের ঢাকা সিটির সমস্ত অটোরিকশা মালিকদের পক্ষ থেকে আপনার এই রায়কে পুনর্বিবেচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি। আপনার রায়কে আমরা সম্মান করি, কিন্তু আমাদের মানবিকতার দিকে চিন্তা করে আমি আশা করব, আমরা আশা করব আপনি এই রায়কে পুনর্বিবেচনা করে আমাদের জন্য একটা গ্রহণযোগ্য রায় আপনি দিবেন।
সম্মানিত সাংবাদিক ভাইরা, আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারাই পারেন এই সত্যকে উদ্ঘাটন করে এই যে আমাদের বিরুদ্ধে যে কুৎসা রটনা হয়, যে আমাদের অতিরিক্ত অ্যাক্সিডেন্ট হয়। সম্মানিত সাংবাদিক ভাইরা, আজ থেকে 15 বছর আগের থেকে,
অটোরিকশা।
15 বছর থেকে 20 বছরের আপনি রেকর্ড ধরেন, আমাদের অটোরিকশার মাধ্যমে অ্যাক্সিডেন্টে কয়টা লোক মারা গেছে, আর আপনাদের প্রচলিত যানবাহনের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ বছরে মারা যাচ্ছে। এই বিষয়ে কোনো মাথা ব্যথা নাই। কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হ্যাঁ দুর্ঘটনা, গাড়ি ঘোড়া থাকলে দুর্ঘটনা হবে, কিন্তু আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটছে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
এইসব দরকার নাই, এইসব দরকার নাই।
আমাদের কিছু অদক্ষ শ্রমিক আছে যাদের কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে।
গাড়িটা ধরেন, গাড়ি
সে বিষয়ে আমাদের কর্তৃপক্ষ কঠোরভাবে ব্যবস্থা নিচ্ছে।
লম্বা করেন, লম্বা করেন, দলামলা খেলতেছে, লম্বা করেন, লম্বাই তো গাড়ি বড় করেন,
আগামী দিন থেকে এই রকম কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, আমরা বারবার মিছিল সমাবেশের মাধ্যমে, জরুরি মিটিংয়ের মাধ্যমে আমরা এই বিষয়গুলো নিয়ন্ত্রণের চেষ্টা করছি। কিন্তু তথাপিও আপনি দেখেন, আপনি অ্যানালাইসিস করে দেখতে পারবেন যে এই যাবৎকাল আমাদের অটোরিকশার সাথে অ্যাক্সিডেন্ট করে কয়টা লোক মারা গেছে। অথচ দিনের পর দিন এমন কোনো দিন নাই পত্রিকা খুললে দেখা যায় বাসে অ্যাক্সিডেন্ট করে, প্রাইভেট অ্যাক্সিডেন্ট করে, লেগুনে অ্যাক্সিডেন্ট করে মানুষ মারা যাচ্ছে না, এমন কোনো দিন নাই। অথচ আমাদের দেখেন,
সংক্ষিপ্ত করে বাদ দেন।
অথচ
আপনি এটা নেন বকর ভাই, এটা নেন।
সম্মানিত সাংবাদিক ভাইরা, অথচ দেখেন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনা হচ্ছে। আপনাদের কাছে সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক। আপনাদেরকে যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক আমরা বলতেছি, একটু আন্তরিকভাবে আপনারা একটু বিচার বিশ্লেষণ করে দেখবেন। আমাদের এই লাস্ট 5 বছরের ভিতর কয়জন লোক এই অটোরিকশা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আপনারা এটা একটু প্রকাশ করবেন আন্তরিকভাবে। যদি পারেন আরও পিছন থেকে এই অটোরিকশার সৃষ্টি লগ্ন থেকে এই পর্যন্ত আপনাদের কাছে অবশ্যই নথিপত্র থেকে থাকবে। আপনাদের নথিপত্রকে ঘেটে ঘেটে দেখবেন যে এই দীর্ঘ 20 বছরের ভিতর কয়জন লোক অটোরিকশা অ্যাক্সিডেন্টে মারা গেছে। ভাই, যানবাহন থাকলে দুর্ঘটনা হবে, কিন্তু আমাদের উপরে কেন কেন এই বড় লোকদের, এই পুঁজিবাদীদের কেন এত মানে হিংসাত্মক মনোভাব? আমরা কিছু হলেই সেটা ফলাও করে প্রকাশ করা হয়।
ঠুনকো বিষয় নিয়ে একটু জোরে চালাইলেই ঠুনকো বিষয় নিয়ে আমাদের উপর অভিযোগ করা হয়, অথচ আমাদের এই ব্যস্ততম শহরে প্রত্যেকটা মানুষই ব্যস্ত, অফিসে সঠিক সময়ে অফিসে পৌঁছাইতে পারে না। আপনি দেখবেন স্কুলগামী যে সমস্ত স্কুলগুলো আছে, স্কুলের গার্জিয়ানরা প্রেশান হয়ে যায় যে সঠিক সময়ে তারা স্কুলে পৌঁছাতে পারবে কিনা, অত্যন্ত প্রেশান হয়ে যায়। আমাদের এই অটোরিকশাগুলো তাদের প্রেশানি দূর করার একটা মাধ্যম। এখানে আপনারা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যাবেন, অবশ্যই আপনারা আন্তরিকভাবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে যাবেন, যে দেখবেন, সাক্ষাৎকার নেবেন। আপনার 100%-এর মধ্যে 92% মানুষ যদি আমাদের পক্ষে মতামত না দেয়, তাহলে আপনারা যা বলবেন আমরা সেটা মেনে নেব।
আমরা মাথা বেঁধে নেবো। ঠিক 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 ঠিক।
হ্যাঁ, ইনশাল্লাহ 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 আমরা আশা করি, এটা আমরা বাস্তবদর্শী, আমরা পরীক্ষিত যে আপনি প্রত্যেকটা স্কুল কলেজের সামনে যে গার্জিয়ানদের কাছে জিজ্ঞাসা করবেন এই অটোরিকশা তাদের জন্য কত বড় উপকার বয়ে আনছে।
দে ভাই, মাথায় বান্ধে দে, এটা বান্ধে দে মাথায়।
হ্যাঁ, বিচ্ছিন্নভাবে দু একটা দুর্ঘটনা ঘটতেই পারে, আপনি সেই বিচ্ছিন্ন দু একটা দুর্ঘটনাকে কেন্দ্র করে আপনি সারা বাংলাদেশের অটোরিকশার প্রতি আপনি মানে আপনি একটা বদনাম ছড়াবেন, এটা তো হতে পারে না।
বক্তব্য শেষ করে পরে লালমিয়া ভাইয়ের কথা বলবেন, লালমিয়া ভাই
এই জন্য সম্মানিত সাংবাদিক ভাইরা, আমি আসলে আজকে প্রেস ক্লাবে এসেছি বিশেষ করে আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য।
শর্টকাট করবেন।
আপনাদের যত চ্যানেল আছে, সাংবাদিক ভাইদের যত প্রেস ক্লাবের যত সংগঠন আছে, প্রত্যেকটা সংগঠনের কাছে আপনাদের কাছে বিশেষভাবে আবেদন থাকবে, আসলে কি এটা সত্যিকার ক্ষতিকারক কিনা আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম।
সংক্ষেপে বলেন।
যদি আপনাদের বিবেক নাড়া দেয় যে না, আসলে যেভাবে রটনা রটা হয়, প্রচার করা হয় যে এটা ক্ষতিকারক, ওই রকম ক্ষতিকারক এগুলো না, যদি আপনাদের বিবেক সাড়া দেয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সম্বন্ধে কিছু লিখবেন। আপনাদের লিখনি অত্যন্ত অত্যন্ত মানে ধারালো, আপনাদের লিখনের দ্বারায় একটা সত্য প্রকাশ হবে। 48 লক্ষের অধিক শুধুমাত্র ঢাকার সিটি মানুষের রিজিকের একটা সুন্দর ব্যবস্থা হবে শুধু আপনাদের লিখনের মাধ্যমে। আমরা তো বাংলা রিক্সা বন্ধ করতে বলছি না, হ্যাঁ, বাংলা রিক্সা আমাদের ভাই, তাদের পক্ষে আমরা আছি। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের গ্যারেজ ভাড়া আছে, আমাদের বাচ্চারা লেখাপড়া করে, আমাদের বাসা ভাড়া আছে, সব মিলিয়ে হঠাৎ আর আপনাদের কাছে কিস্তি আছে।
থাকবো, কিস্তি আছে,
অধিকাংশ মানুষ এখানে, অধিকাংশ মানুষ ক্ষুদ্র ঋণ নিয়ে এই ব্যবসার সঙ্গে জড়িত হয়েছে।
ক্ষুদ্র
আপনাদের কাছে আমাদের আবেদন যে আমাদের দিকে আপনাদের মানবিক দৃষ্টি রাখবেন। হ্যাঁ, আমাদের গাড়িগুলো যেন স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে চলতে পারে, আপনারা সেই ব্যবস্থা করবেন।
এই নিয়ে
আর আপনাদের কাছে আর একটা বিশেষ আবেদন থাকবে, বাংলাদেশে গত সরকারের আমলে তিনজন, তৎকালীন তিনজন লিডার আগামীকাল থেকে অটোরিকশা বন্ধ।
ধন্যবাদ।
এই যে আগামীকাল থেকে এত বড় একটা 48 লক্ষ মানুষের পেটে লাথি দেওয়ার মতো কথা বলে, এইরকম কথা যেন না বলে, মানুষকে একটা সময় দিতে হয়। আপনার আগামী 6 মাস, আগামী 1 বছরের ভিতরে এগুলো ক্লোজ করে ফেলেন, আপনাদের একটা নির্দিষ্ট সময় দিচ্ছি, আগামীকাল থেকে বন্ধ করেন, তাহলে এই মানুষগুলো কি করবে, খাবে কিভাবে, তাদের সংসার চালাবে কিভাবে, চুরি করবে, ডাকাতি করবে, না সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হবে?
চুরি করবো, ডাকাতি করবো, ছিনতাই করবো।
আমাদের অটোরিকশায় ভাই অনেক ভালো ভালো সরকার যেই বেকার ছেলেপেলেগুলোকে চাকরি দিতে পারতেছে না। আমি একজন গ্যারেজ মালিক, আমার গ্যারেজে MA pass, BA pass, IA pass ছেলেপেলেও করোনার সময় অটোরিকশা চালিয়েছে, এখনো চালায়।
এই যে আপনার সামনে অনার্স পাশের ছেলে তারা রয়েছে
আমার বাম পাশে ছেলেটা অনার্স পড়ুয়া ছেলে, সে ওই অটোরিকশার ব্যবসার সঙ্গে জড়িত। এরকম হাজারো শিক্ষিত সাংবাদিক ভাইরা, এটা একটা ই করেন, পয়েন্ট করেন, আপনি এই জিনিসটা পয়েন্ট করেন, হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যুবক এই অটোরিকশা ব্যবসার সঙ্গে জড়িত। এটা যদি বাস্তবে আপনি না দেখাইতে পারি, তাহলে আপনি বলেন এই বিষয়টা আপনি সরকারের উপরি মহলের দৃষ্টি আকর্ষণ করবেন যে হাজার হাজার শিক্ষিত যুবক এখান থেকে তাদের জীবিকা নির্বাহ করছে, আপনাদের উপরে বেকারত্বের যে চাপ, সেই চাপটা আপনাদের উপরে কমায় দিচ্ছে।
মিডিয়া ভাই যারা আছেন তারা দেখবেন।
সর্বশেষ আমি মহামান্য রাষ্ট্রপতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা সহ সমস্ত উপদেষ্টা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি। এই রকম সাথে সাথে প্রধান বিচারপতি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। এইরকম আত্মঘাতী যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তকে আপনারা পুনর্বিবেচনা করবেন। এই সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করে একটা সহনীয় পর্যায়ের সিদ্ধান্ত আপনাদের তরফ থেকে আসবে বলে আমরা আশা করি। সম্মানিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আপনাকে বলতে চাই, কিছু কুচক্রী মহল আপনারাই সুন্দরভাবে যাতে রাষ্ট্র পরিচালনা করতে না পারেন, সেইটাকে নস্যাৎ করার জন্য কিছু কুচক্রী মহল এই হঠাৎ করে এই অটোরিকশা বন্ধ করে দিয়ে দেশকে একটা অস্বস্তিকর পরিবেশ দেশে তৈরি করার জন্য চেষ্টা করতেছে। এখান থেকে আপনাদের সতর্ক থেকে, এই বিষয়গুলো থেকে সতর্ক থেকে অত্যন্ত সচেতনতার সাথে আপনাদেরকে দেশ পরিচালনা করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সাংবাদিক ভাইদের সামনের জীবনকে সুন্দরভাবে সংবাদ যাতে আপনারা পরিবেশন করতে পারেন, আপনাদের নেক হায়াত, সুস্থ জীবন কামনা করে আপনাদের সন্তান সন্ততি আত্মীয় স্বজন যারা ভালো থাকে, আপনারা যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন এবং গরিবের পাশে যেন আজীবন থাকতে পারেন, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।